আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখার চেষ্টা করব যে কীভাবে বাড়িতে বসে গুগলের সাহায্যে যে কোনো জমি পরিমাপ করা যায়। তো ভিডিও শুরু করার প্রথমে বলে রাখি, আমি অ্যাডভোকেট মোহাম্মদ রাশেদুজ্জামান রাশেদ, সদস্য নীলফামারি বার সমিতি। চলুন দেখব। তো গুগলের সাহায্যে কোনো জমি পরিমাপ করার জন্য প্রথমে আমাদেরকে যেতে হবে গুগল আর্থে। এই গুগল আর্থে যাওয়ার পর আমরা আমরা আমাদেরকে আমাদের কাঙ্ক্ষিত সেই জমিতে যেতে হবে, অর্থাৎ যে জমিটা আমরা পরিমাপ করতে যাচ্ছি সেই জমিটাতে যেতে যেতে হবে। আমি চাচ্ছি আমরা আমাদের নীলফামারি বার অ্যাসোসিয়েশনের যে বিল্ডিংটা, সেই যে বিল্ডিং আমরা বসি সেই বিল্ডিংটা কতটুকু জায়গা জুড়ে আছে সেটা পরিমাপ করার জন্য। তো আমরা সেই জন্য প্রথমে সার্চ করব। আমি ডিসি অফিস নীলফামারি দিয়ে সার্চ করলাম, কারণ ডিসি অফিস নীলফামারীর সামনেই আমাদের মূলত নীলফামারি বার সমিতির যে বিল্ডিংটা আছে। তো আমি সার্চ করলাম, করার পর দেখবেন গুগল আর্থ আমাকে আমার কাঙ্ক্ষিত গন্তব্যে নিয়ে যাবে। আমি যেহেতু ডিসি অফিস দিয়েছি সেহেতু নীলফামারি ডিসি অফিসের লোকেশনটাই এসেছে। এখানে দেখবেন যে ডিসি অফিসের যে বিল্ডিংটা, এই যে বিল্ডিংটা ডিসি বিল্ডিং, এই বিল্ডিংটা দেখা যাচ্ছে। তার অপোজিটেই আমাদের কিন্তু নীলফামারি জেলা ও দায়রা জজ বিল্ডিং আছে। হ্যাঁ, নীলফামারি কোর্ট, এক কথায় নীলফামারি কোর্ট আছে। আর আমরা মূলত এই আমাদের এই যে আপনার উপরে দেখা টিনটা দেখা যাচ্ছে মূলত, হ্যাঁ, এই বিল্ডিংয়ে মূলত আমরা বসি বা আমাদের নীলফামারি বার অ্যাসোসিয়েশনটা আমরা চেষ্টা করব যে এটি পরিমাপ করার জন্য। তো চলুন শুরু করব। আমি এখানে পরিমাপ করার জন্য যে সেটিংসগুলো দরকার সেই সেটিংসগুলো সেটিংসগুলো করে নিব।
Straight away, you could see that that's eighty-eight miles per hour. Very uh, rhythm in that delivery.
হ্যাঁ, আমি সেটিংসগুলো করে নিয়েছি। এখন আমি আমার অ্যাসোসিয়েশনের আপনার জায়গাগুলো মানে সীমানাটা চিহ্নিত করার চেষ্টা করব। আপনি এটা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট মাপটা পাবেন না, তবে নাইনটি পার্সেন্ট মাপটা পেয়ে যাবেন। আপনারা আপনাদের জমির নাইনটি পার্সেন্ট মাপটা পেয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নেই। বাকি যে মাপটুকু আছে সেটা মাপটুকু আপনি ধরে ধরে আরও অ্যাকুরেটভাবে নিতে পারেন। আমি জুম করে করে দেখছি যে আমার এই সীমানাগুলো ঠিক আছে কি না।
Right, big game coming up again tomorrow. That's
এখানে আরেকটু দেখা যাচ্ছে, আমি এই সীমানাটা ঠিক করে নেব।
twenty twenty-five.
হ্যাঁ, এখন মোটামুটি দেখা যাচ্ছে যে আমার সীমানাগুলো সঠিকভাবে নেওয়া হয়েছে। তো এই মেজারমেন্টের মাধ্যমে আমরা বলতে পারি যে নাইনটি পার্সেন্ট, হ্যাঁ নাইনটি পার্সেন্ট মাপটা সঠিক বের হবে। হ্যাঁ, একদম পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট একুরেট মাপ বের হবে না, জাস্ট আপনার ধারণার জন্য এই মাপটা করতে পারেন। এখন এই জায়গা কতটুকু জায়গা সেটা আমরা দেখার চেষ্টা করব। এখন এটা আমরা, এটা কত স্কোয়ার ফিট, চার হাজার নয়শো চৌত্রিশ স্কোয়ার ফিট। হ্যাঁ, এটাকে আমরা শতকে কনভার্ট করে দেখব। চার হাজার নয়শো চার হাজার নয়শো চৌত্রিশ ভাগ চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয়। আর এখানে দেখা যাচ্ছে এগারো শতক বেশি, এগারো শতকের একটু বেশি জমিতে এই বিল্ডিংটা অবস্থিত। হ্যাঁ, তো আমরা যদি বলতে চাই সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই বিল্ডিংটা হয় বারো শতক অথবা এগারো শতকের মতো জমিতে আছে। আমি একটা আনুমানিক মাপ বললাম, হ্যাঁ, এই এর কম বেশি হবে না কিন্তু, ঠিক আছে। আপনি হান্ড্রেড পার্সেন্ট মাপ পাবেন না, বাট নাইনটি পার্সেন্ট, কখনো কখনো এটা নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত আপনারা করতে পারেন। যদি আপনার জমি যখন আইল মাপবেন তখন কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কি হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত করতে পারবেন, কারণ জমির আইলগুলো স্পষ্টভাবে দেখা যায়। এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, কারণ এখানে দেখা যাচ্ছে যে আপনার গাছ আছে, গাছগাছালি আছে, যার কারণে আমরা স্পষ্টভাবে সব কিছু আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। হ্যাঁ, যদি স্পষ্টভাবে সব কিছু আমরা দেখতে পারতাম সেক্ষেত্রে হয়তো আরও আমাদের মাপটা ক্লিয়ার হতো। তো আশা করছি আপনারা যারা বাসা থেকে জমি মাপ মাপজোক করতে চান, হ্যাঁ, একটা আনুমানিক মাপ করতে চান, তারা এভাবে করে আপনাদের জমির আনুমানিক মাপ কিন্তু আপনারা বের করতে পারবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আশা করছি সবাই আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।